আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভুনা। তো রান্নাটা অনেক মজা হবে। প্রথমে আমরা তেল দিয়ে নিলাম, এরপরে আমরা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে শুটকি। আমরা শুটকিগুলোকে আগে পেঁয়াজের সাথে মিশাবো না, আমরা আগে শুটকিগুলোকে এক পাশে করে ভালো মতো শুটকিগুলো শুটকিগুলোর কাটা ইয়া করে কাটা ছুলিয়ে মিশিয়ে নেব, মানে শুটকিগুলো একদম পিষিয়ে নেব, ভর্তার মতো করে নেব শুটকিগুলো। এরকম করে রান্না করলে খেতে অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন, কিন্তু না দেখলে মিস করবেন। দেখুন আমরা কিন্তু শুটকিটা ভালোভাবে পিষিয়ে নিয়েছি, আপনারা আমাদের মতো করে এভাবে পিষিয়ে নেবেন। এরপর আমরা দিয়ে দেব হচ্ছে মরিচ বাটা। মরিচের সাথে রসুনও বাটা ছিল, তো মরিচ এবং রসুন দুটাই বাটা দিয়ে দিলাম এখানে। এই দুটো দেওয়ার পর এই যে আমাদের যে কাঁঠালের বিচিগুলো, এই কাঁঠালের বিচিগুলো আমরা দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো দিয়ে এরপর পুরো উপকরণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যেন মরিচটা পুরোটার সাথে মিশে যায়। এরপর আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা বাটা। এরপর আমরা দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া।
এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমরা উপকরণটা আমাদের মতো দিলাম, আপনারা যেরকম খান সেরকম দেবেন, আবার আমাদেরটা ফলো করতে যাইয়েন না। সবাই তো আর একরকম খায় না, এক একজনের খাবার স্টাইল এক এক রকম। তো এই তো এবার পুরো উপকরণটাকে ভালো মতো মিশিয়ে নেব, ভালো মতো মিশিয়ে নেব যাতে পুরো মশলাটার সাথে পুরো তরকারিটা ভালো মতো মিশে যায়, এরকমভাবে মিশিয়ে নেব। দেখেন আবার কোনো কিছু যাতে বাদ না পড়ে, মিশানোর ক্ষেত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার ভালো মতো নেড়ে নিব। আমরা আবার ঢেকে দিব হচ্ছে দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নেব। আমাদের তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নিব। এরকম করে রান্না করলে খাবারের টেস্ট অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।